পেয়ারা গাছের বয়স্ক পাতাগুলো দিন গেলে যেন সবুজ ভাবটা হারিয়ে যাচ্ছে, কচি পাতার মতো বিশেষ করে সাদা হয়ে যাচ্ছে পাতাগুলো এবং শিরাগুলো ভেসে উঠেছে, পাতাগুলো ছোট হয়ে আসতেছে, পাতাগুলো চিকন হয়ে যাচ্ছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে পাতাগুলো হলুদ ভাব ধারণ করেছে এবং আস্তে আস্তে পাতাগুলো ঝরে পড়তেছে, গাছটি পত্র শূন্য হয়ে গাছটি মারা যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের সাথে Raju Gardening 2.0। আপনার পেয়ারা গাছটিতে যদি পাতার এরকম লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে কী কী ট্রিটমেন্ট করলে এই সমস্যার সমাধান পাবেন সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। চলুন আমরা সরাসরি একটু দেখে নিই পেয়ারা গাছের পাতা বিশেষ করে এই ধরনের লক্ষণ যদি দেখা যায় কি ট্রিটমেন্ট করবেন।
Audio Jungle.
আগে আমরা ট্রিটমেন্ট করব, তারপরে জানবো বিশেষ করে কেন এই ধরনের সমস্যা হচ্ছে, কি কি করতে হবে, কি করলে এই ধরনের সমস্যা পরবর্তী সময় আসবে না এবং বিশেষ করে কিসের অভাবে এই ধরনের সমস্যা হয়ে থাকে। চলুন আমরা সরাসরি দেখে নিই কি খাবার এখন দিতে হবে বিশেষ করে মাটিতে। তাই পেয়ারা গাছের পাতায় ওই সমস্যা দেখার কারণে আমি সর্বপ্রথম যেটা নিয়েছি সেটা হচ্ছে জৈব সার। আপনার কাছে জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নিতে পারেন, তবে আনুমানিক হারে নেবেন। যেহেতু আমার টবটি বিশেষ করে 12 থেকে 30 ইঞ্চির খোলে, সেই কারণেই আমি বিশেষ করে এরকম আনুমানিক হারে অল্প পরিমাণ নিছি। আপনার যদি হাফ ড্রামে লাগান সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 কেজি 5 কেজি এরকম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এর ভিতরে যেটা দিতে হবে সর্বপ্রথম সেটা হচ্ছে দেখেন MOP muriate of potash, যেটা লাল পটাশ, দেখছেন 2 চা চামচ পরিমাণ, যেটা MOP muriate of potash সেটা হচ্ছে লাল পটাশ। এবার যেটা দিতে হবে সেটা একটু দেখেন, 2 চা চামচ পরিমাণ ইউরিয়া সার, দেখছেন 2 চা চামচ পরিমাণ ইউরিয়া সার আমি দিয়ে দিলাম এর ভিতরে। এবার যে কাজটি করবেন সেটা হচ্ছে মাটিটাকে আলগা করে নেবেন। আপনি টবে লাগান অথবা জমিতে লাগান, যাই করেন না কেন আলগা করে নিলে সব থেকে ভালো হয় বিশেষ করে। তাই মাটিটাকে যে কোনো নিড়িয়েন বা কোদাল দিয়ে সুন্দরভাবে বিশেষ করে আলগা করে নেবেন। আলগা করে নেওয়ার পর আমি যে মিশ্রণটি তৈরি করেছি, আনুমানিক হারে আমি জৈব সার নিছি, জৈব সারের ভিতরে 2 চা চামচ পরিমাণ ইউরিয়া দিছি আর 2 চা চামচ পরিমাণ পটাশ সার দিছি। এই সারটি সুন্দরভাবে মিশিয়ে আপনি গাছের গোড়ার মাটিতে দিয়ে দিন। দেওয়ার পর যে কাজটি করবেন, যদি আপনার বর্ষার সময় সেক্ষেত্রে পানি দেওয়ার প্রয়োজন নাই বিশেষ করে, আর যদি মনে করেন খরা শুকনো থাকে সেক্ষেত্রে আপনি পানি দিয়ে সুন্দরভাবে টবটিকে ভিজিয়ে দিবেন। আপনি হয়তো নিয়মিত গাছের গোড়ায় সার দিয়ে যাচ্ছেন, কিন্তু হয়তো এমন কোনো সার দিচ্ছেন না যার কারণে পেয়ারা গাছের এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে। তাই পেয়ারা গাছের পাতায় যদি এরকম লক্ষণ দেখা যায় বুঝতে হবে এটি নাইট্রোজেনের বিশেষ করে অভাবজনিত কারণে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তাই গাছের গোড়ার মাটিতে এখন এই মুহূর্তে বেশি বেশি করে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন এবং যে নিয়মে সারটি দেখালাম বিশেষ করে 12 থেকে 30 ইঞ্চির খোলে 2 চা চামচ পটাশ আর 2 চা চামচ ইউরিয়া এই মিশিয়ে যদি 45 দিনের ভিতরে 3বার দেওয়া হয়, 45 দিনের ভিতরে 3বার দেওয়া হয় 15 দিন অন্তর, সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
তবে এই বিষয়গুলো পরবর্তী সময় যাতে না হয় সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন প্রচণ্ড খরার সময় বিশেষ করে অনেক সময় দেখা যায় টবের মাটিটা গরম হয়ে যায়, যার কারণে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আপনি কি করবেন, মালচিং পদ্ধতি আপনি করে দিতে পারেন, সেক্ষেত্রে টবের মাটিটা ঠান্ডা থাকবে, এ ধরনের সমস্যা আসবে না। এবং পানির অভাবজনিত লক্ষণ যাতে না দেখা যায় পেয়ারা গাছে, স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন। এবং যে খাবারটা দিতেন বিশেষ করে তরল এবং বিশেষ করে রাসায়নিক সার যেটা দেন অথবা নিমখোল শিমখোসি হাড়ের গুঁড়ো যেটা দেন, সেটা নিয়মিত অন্তত দিয়ে দেওয়ার চেষ্টা করেন প্রতি এক মাস অন্তর। সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু অনেকটাই কিন্তু কম হয়। তাই পেয়ারা গাছের পাতায় যদি এরকম লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে কী কী করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি বলে দিছি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিও সম্পূর্ণ দেখেছেন, যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবেন যে ভাই আমি বুঝতে পারতেছি না, অবশ্যই আমাকে একটু বুঝিয়ে বলেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করবো অন্তত। তাই আপনার কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন, আর শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কেননা আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আর একটা ভাই উপকৃত পাবে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।